আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অষ্টম শ্রেণীর বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো এবং ভালোভাবে পরীক্ষায় অংশগ্রহণ করছো, পরীক্ষা দিচ্ছ। তো আজকে তোমাদের আরবি দ্বিতীয় পত্রের প্রশ্ন নিয়ে আমরা কথা। আরবি দ্বিতীয় পত্রে তোমাদের কাওয়ায়েদ অংশে 30 মার্ক রয়েছে। এখানে কিসমুস সরফ থেকে তোমাদের দুটি প্রশ্ন আনসার করতে হবে, সেখানে চারটি প্রশ্ন দেয়া থাকবে। তো এখানে দেখতে পাচ্ছ যে প্রশ্নগুলো দেয়া আছে। এরপরে কিসমুন নাহু, এখান থেকে তোমাকে চারটি প্রশ্নের আনসার করতে হবে। এখানে ছয়টি প্রশ্ন দেয়া আছে। তো এই ছয়টি প্রশ্ন থেকে তোমাকে যে কোনো চারটি প্রশ্নের আনসার দিতে হবে। এরপরে কাওয়ায়েদ যাচাই অংশে তোমাকে ছয়টি প্রশ্নের উত্তর করতে হবে। এখানে 5 করে 30। তো যেমন দেওয়া আছে যে সিগাগুলোকে ফেলে আমর এ পরিবর্তন করো। তো সিগাগুলোকে যদি ফেলে আমরে পরিবর্তন করতে হয়, তাসবাহু, এটার আমর হবে ইসবাহ। এরপরে তাকুনু, তাকুনু এর আমর হবে কু। এরপরে আছে তাসুমিনা, এটার আমর হবে সুমি। এরপরে হচ্ছে তাকসিবানে, এটার আমর হবে আকসিবা। এরপরে হচ্ছে তারদাদনা, তারদাদনা এটার আমর হবে ইরদাদনা। এরপরে গাজাও, এই গাজাও এর তালিল করতে বলা হয়েছে। এরপরে নিম্ন লিখিত বাক্যগুলোকে শুদ্ধ করে লিখো। তো এখানে ভুল বাক্য দেওয়া আছে, এগুলোকে শুদ্ধ করে লিখতে হবে। এখানে দেওয়া আছে ইন্না সাঈদুন আলিমুন, এখানে মূলত সাঈদান হবে, এখানে একটা আলিফ দিলেই হয়ে যাবে। ইন্না সাঈদান আলিমুন। ইন্নামা খালিদান, এখানে খালিদানটা ভুল আছে, ইন্নার পরে মা আসলে তখন হরফ মুশাব্বাহ বিল ফেল যেটা সেটা আর কাজ করে না। তো এখানে খালিদান না হয়ে ইন্নামা খালিদুন সাদিকুন হবে, দুইটাই পেশ হবে, এখানে দুইটাই জবর দেওয়া আছে, তাহলে এখানে আলিফটা হবে না, এখানে আলিফটা হবে না। এরপরে ইন্নাল্লাহ, বাকি অংশ আসে না এখানে, আলিমুন, ইন্নাল্লাহ আলিমুন, বা এখানে আলিমান ছিল, এখানে আলিমুন হবে, যে কোনো একটা। ইন্না মুশাব্বাহ বিল ফেল তার ইসিমকে নসব দেয়, খবরকে রফা দেয়। তারপরে ইযহাব ফিল মাদ্রাসাতি, ইযহাব ফিল মাদ্রাসাতি না হয়ে ইলাল মাদ্রাসাতি হবে, ওখানে ফির জায়গায় ইলা হবে। এরপর হচ্ছে নিচের বাক্যগুলোতে হরকত প্রদান করো। তাহলে এখানে হচ্ছে হুব্বুল ওয়াতানি মিনাল ঈমানি। এরপরে হচ্ছে রব্বি জিদনি ইলমা, ইলমান, এখানে দুই জবর হবে। তারপরে কুম বিইযনিল্লাহি, এরপরে হচ্ছে শাকারাল ওয়ালাদুল ওয়ালিদা, শাকারাল ওয়ালাদুল ওয়ালিদা। এরপর হচ্ছে ইউকরিমু তালিবুল উস্তাযা। আর এরপরের প্রশ্নে দেয়া আছে যে নিচের বাক্যগুলো থেকে মাফুলে বিহি বের করো। তো এখানে মাফুলে বিহি বের করার সহজ নিয়ম হচ্ছে অধিকাংশ ক্ষেত্রে মাফুল কিন্তু লাস্টের শব্দটাই হয়ে থাকে, অর্থাৎ প্রথমে ফেল হয়, এরপরে ফাইল, এরপরে মাফুল। দেখুন এখানে আল হজ্জুটা মাফুল, তারপরে এখানে জাবাহা সাইদুন, এখানে কমা হবে না, সাইদুল বাকারাতা, এই বাকারাটা হচ্ছে মাফুল। এরপরে হচ্ছে ইয়াকুলু জাইদুন তুফাহা, এখানে তুফাহা হচ্ছে মাফুল, রিসালাতা হচ্ছে মাফুল, তারপরে এখানে হচ্ছে বাইতান হচ্ছে মাফুল। তার মানে মাফুল যদি এইভাবে বের করতে বলে তাহলে সর্বশেষ যে শব্দটা আছে সেটা মাফুল হিসেবে বের করতে পারো। এটা আসলে এমনিতে ঠিক, বাট মাঝে মধ্যে দেখা যাচ্ছে কিছুটা পরিবর্তন থাকে। এরপর এখানে বলছে নিচের শব্দগুলোর এরাব দাও। এখানে সামা যাইদুন ইয়াউমাল খামসি, তাহলে এইখানে প্রথমটা হচ্ছে ফেল, এরপরটা ফাইল, আর এটা হচ্ছে মাফুল। মাফুল যেহেতু এটা হচ্ছে মাহাল্লান মানসুব, মাফুল হিসেবে মাহাল্লান মানসুব। তারপরে ইন্নাল মুদাররিসিনা সালিহুনা, ইন্নাল মুদাররিসিনা ইন্না হরফ মুশাব্বাহ বিল ফিল, তার ইসিমকে নসব দেয়। এটা যেহেতু ইসিমের জায়গায় আছে তাহলে এটা মাহাল্লান মানসুব, ইন্নার ইসিম হওয়াতে এটা নসবের স্থানে আছে। এরপরে জা যাইদুন রাকিবান, জা ফেল, জাইদুন ফাইল, আর রাকিবান হচ্ছে এই জাইদুন থেকে হাল, অর্থাৎ জায়েদ ভ্রমণ অবস্থায় এসেছে, তাহলে এখানে হাল হিসেবে নসবের অবস্থায় রয়েছে। এরপর কাম তালিবান ফিল মাদ্রাসাতি, তাহলে এখানে তালিবানের জায়গায় যে জবর হয়েছে এটা হচ্ছে তামিজ হিসেবে এটা নসবের স্থানে রয়েছে। এখানে তারকিব করতে বলা হয়েছে একটি, যে কোনো একটি, বাইতুল্লাহি কিবলাতুল মুসলিমিনা, বাইতুল্লাহি, বাইতুল্লাহি, বাইতু মুজাফ, আল্লাহ মুজাফিলে, মুজাফ মুজাফিলে মিলে হচ্ছে মুবতাদা, কিবলাতুল মুসলিমিনা তাও মুজাফ মুজাফিলে মিলে খবর, তাহলে মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। আর আনজালাল্লাহুল কুরআনা লাইলাতুল কদরি, আনজালাল্লাহু, আনজালা ফেল, আল্লাহ ফাইল, আল কুরআনা মাফুল, মাফুলে আউয়াল। এরপর লাইলাতুল কদরি, লাইলাতা মুজাফ, কদরি মুজাফিলে, মুজাফ মুজাফিলে মিলে মাফুলে সানি, তাহলে ফেল ফাইল এবং মাফুলে আউয়াল মাফুলে সানি মিলে হচ্ছে জুমলায় ফেলিয়া। এরপরে এখান থেকে বলছে যে যা অংশের হরফে জর বের করার জন্য, তো যা অংশের হরফে জরগুলো এখানে দেওয়া আছে যাহাবা খালিদুন ইলাল মাদ্রাসাতি, এখানে এই যে ইলাটা হচ্ছে হরফে জর, তারপরে এখানে হচ্ছে হাত্তাটা হরফে জর, আলাটা হরফে জর, এরপরে ফিটা হচ্ছে হরফে জর, এরপরে হচ্ছে আন এখানে হরফে জর, এগুলো হচ্ছে হরফে জর। আচ্ছা, এরপরে হচ্ছে আরবিতে আমাদেরকে আরবি থেকে বাংলায় অনুবাদ করতে বলা হয়েছে। কানা মাহমুদুন ইদরিসু তাফসীর, মাহমুদ তাফসীর পড়াচ্ছিল। এরপর হচ্ছে কানা খালিদুন গায়বান, খালেদ অনুপস্থিত ছিল। এরপরে আসবাহাল জাওয়ু মু'তাদিলান, আবহাওয়া স্বাভাবিক হয়ে গেল। আমসাল মাতারু কালিলান, বৃষ্টি কমে গেল। জাল্লাল মুদাররিসু মাহবুবান, শিক্ষক প্রিয় হয়ে গেল। ই'লাম আন্নাল ইসলাম দীনুন কামিলুন, জেনে রাখো নিশ্চয় ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। লাইতা শাবাবা ইয়াউদু, যদি যৌবনকাল ফিরে আসতো। তাহলে এটা হচ্ছে আরবি থেকে বাংলা, বাংলা থেকে আরবি যদি আমরা দেখি, ছোটদের শাস্তি যেন বাগানে পানি সিঞ্চন করা। তাহলে আয-যারবু লিস-সিবিয়ান কালমাই ফিল বুস্তান। এরপর হচ্ছে পৃথিবীবাসীর প্রতি দয়া করো, আকাশবাসী তোমার প্রতি দয়া করবে। তাহলে ইরহাম মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামাই, ইরহাম মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামাই। অপচয়কারী শয়তানের ভাই, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। এরপর হচ্ছে মায়ের পদতলে সন্তানের বেহেশত। তাহলে আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, ভদ্রলোক ওয়াদা ভঙ্গ করে না। তাহলে আর রাজুলু শরীফু লা ইউখলিফুল মিআদ, আর রাজুলু শরীফু লা ইউখলিফুল মিআদ। ঈদের দিন আনন্দের দিন, ইয়াউমুল ঈদি ইয়াউমুস সুরুরি। ওসামা ব্যতীত কেউ আসেনি। মা জাআ আহাদুন ইল্লা উসামা, মা জাআ আহাদুন ইল্লা উসামা। এরপর হচ্ছে তোমাদের আরবি দরখাস্ত লিখতে হবে। আরবিতে দরখাস্ত এখানে দেয়া আছে দুইটা, একটা হচ্ছে দরখাস্ত আর একটা হচ্ছে চিঠি। উক্তুব আরিদাতান ইলা মুদির মাদ্রাসা তাতলুবু মিনহা শাহাদাতুত তাজকিয়া শাহাদাতু হুসনি সিরাহ ওয়াস সুলুক। অর্থাৎ এখানে দরখাস্ত লিখতে বলছে যে তোমাকে একটা চারিত্রিক সনদ চেয়ে প্রিন্সিপালের নিকট আবেদন। এরপর উক্তুব রিসালাতান ইলা সাদিকিকা তাদউ বিমুনাসিবি যাওয়াজি উখতিকা সাগীরাতিল আবিল কাবীরা, তোমার বড় বোন অথবা ছোট বোনের বিয়ের জন্য দোয়া চেয়ে তোমার বন্ধুর নিকট একখানা পত্র লিখো। এরপরে আরবিতে তোমার রচনা লিখতে হবে একটি, চারটি থেকে। তো আল ইমতিহান, আল ইমতিহান ইকরিমুর রাজুলু আও ইউহান, ইমতিহান সম্পর্কে লিখতে হবে। বিরুল ওয়ালিদাইন অথবা হক্কুল ওয়ালিদাইন, খিদমাতুল ওয়ালিদাইন, এগুলো সবগুলো হচ্ছে একই, অর্থাৎ বিরুল ওয়ালিদাইন সম্পর্কে তোমাকে লিখতে হবে। আরেকটা হচ্ছে আল বাকারা, আরেকটা হচ্ছে আল কিজ আসিদকু ওয়াল কিযবু। তো এই সম্পর্কে তোমাকে কি লিখতে হবে, একটা করে একটা রচনা লিখতে হবে, যে কোনো একটা। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আমি কাওয়ায়েদ অংশ আলোচনা করার চেষ্টা করেছি, আর বাকিগুলো অনুবাদও করে দিয়েছি। বাকিগুলো তোমাদের বইতে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা পড়ে নেবে। তো সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো রাখুন, সুস্থ রাখুন, সে আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও এখানে শেষ করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।